গ্রেপ্তার করব।
উনি কি গ্রেপ্তার করার মালিক নাকি? তৃতীয়বারের জন্য পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় নেত্রী, তার উপর আস্থা রেখে তাকে মুখ্যমন্ত্রী পদে বসিয়েছেন। বিপ্লববাবু কি বললেন না বললেন তাতে কিছু যায় আসে না। নামের পাশে দেব আছে বলে উনি দেবাদি দেব মহাদেব হয়ে যান, সুতরাং ওনার ওনার কথার কোনো অর্থই হয়নি।
ম্যাডাম, কতদিনের জন্য আপনার এই আশা এবং কর্মসূচি, কি ধরনের কর্মসূচি হাতে নিয়েছেন?
দেখো, একেবারেই তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন, জ্যাকি দেখাচ্ছে এই মুহূর্তে সেই ছবি।
না, আমাদের দলীয় বিভিন্ন কর্মসূচি আছে, আমি পুরো শিডিউলটা এখনো জানি না, আমি জেনে নেব। আমি দশ তারিখে সকালে এখান থেকে ফিরব।
মূলত রাজ্যে কি কি বিষয়টি তুলে ধরা হবে রাজ্যে ত্রিপুরা থেকে?
এই রাজ্যে যে অরাজকতা চলছে, মানুষ তার থেকে মুক্তি পেতে চাইছেন এবং যেভাবে বিভিন্ন আঙিনায় মানুষের যে গণতান্ত্রিক অধিকার তা লুট করা হচ্ছে, সেই অধিকার থেকে তাদের বঞ্চিত করা হচ্ছে, তার বিরুদ্ধে মানুষ সরব হবেন এবং সরব হচ্ছেন। তৃণমূল কংগ্রেস সেখানে নেতৃত্ব দিচ্ছে এবং মানুষ দেখছেন, ত্রিপুরার মানুষ দেখেছেন যে বাংলা কি কিভাবে উন্নত হয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের জন্য কি ধরনের কাজ করেছেন। ত্রিপুরার মানুষ বুঝতে পারছেন যে বাংলার মতো এই রাজ্যকে উন্নত করতে হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা রাখতে হবে। তাই আজকে দলে দলে মানুষ আমাদের সঙ্গে রয়েছে।
একটা বিষয়, গতকাল রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরী তিনি বলেছেন যে তৃণমূল কংগ্রেস এই পশ্চিম পশ্চিমবঙ্গ থেকে ত্রিপুরাতে এসে রাজ্যটাকে লন্ডভন্ড করে দিয়ে সিপিএমকে সুযোগ করে দেওয়ার জন্য।
লণ্ডভণ্ড কোথাও করে না ওরা, তৃণমূল কংগ্রেস কোথাও লণ্ডভণ্ড যে করেনি সেটা তো দেখা গেল।
একটু ওদিকে চোখে যাবো না একটু।
বাংলায় তৃতীয়বারের জন্য তাহলে তো মানুষ আনতেন না। আর যারা ভণ্ড তারা এসব লণ্ডভণ্ডর কথা বলে।
দেখো, একেবারেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি,
দাদা একটু পেছাও।
সরাসরি পৌঁছবেন গোমতীতে এবং একই সঙ্গে একই সঙ্গে তুমি দেখতে পাচ্ছ যেমনটা তিনি বললেন যে দশ তারিখ পর্যন্ত তিনি কিন্তু থাকবেন এই রাজ্যে, তার একাধিক কর্মসূচি রয়েছে। সবকিছু মিলিয়ে এই চন্দ্রিমা ভট্টাচার্য তিনি ত্রিপুরায় পৌঁছে যাওয়ার পরে তার কর্মসূচি আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
দাদা, আবারও রাজ্যে আসা, কি কারণে রাজ্যে?
তিনি স্পষ্ট বললেন।